হাসিনার মতো বন্ধু থাকলে কি শত্রুর প্রয়োজন হয়? মোদিরও লেগেছে শনির দশা। এক বা দুবছর নয়, টানা ১৬টি বছর দেশকে রীতিমতো চুষে খেয়ে বেলা শেষে ২৪-এর গণ অভ্যুত্থানে ছাত্র জনতার ওপর নারকীয় হত্যাযজ্ঞ চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যায় ফ্যাসিস্ট হাসিনা। আর প্রতিবেশী ভারতের নরেন্দ্র মোদী সরকারও লজ্জার মাথা খেয়ে সাদরে তাকে গ্রহণ করে নেয় তাদের দেশে। ফ্যাসিস্টকে আশ্রয় দিয়ে বিশ্বের বুকে যেন ভিন্ন নজির গড়ে দাদাবাবুরা। হাসিনাকে ঠাঁই দেওয়ার পর থেকেই মোদির যেন লেগেছে শনির দশা। বাংলাদেশ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও সকল পররাষ্ট্রনীতি আর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ঠিকই হাসিনাকে রেখে দেয় তার পরম মিত্র নরেন্দ্র মোদি। হাসিনাকে আশ্রয় দিয়েই ক্ষান্ত হয়নি ভারতের দাদাবাবুরা। রীতিমতো হাসিনার সাথে মিলে নানা কটুচালে ব্যস্ত হয়ে পড়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকেও বারবার প্রশ্নবিদ্ধ করার পায়তারা করেছে ভারত, তবে লাভ হয়নি কোনোভাবেই। হাসিনার নামে বাংলাদেশে প্রায় ২৫০টি হত্যা মামলা রয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে তার বিরুদ্ধে। ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বিপাক্ষিক বৈঠকে নরেন্দ্র মোদির কাছে ফেরত চেয়েছেন হাসিনাকে। এরপরও হাসিনা প্রীতি যেন কমছে না নরেন্দ্র মোদী সরকারের। বাংলাদেশের মানুষ আর সরকারের সাথে ভারতের সম্পর্ক যাই হোক না কেন, ওদের যেন হাসিনাকেই লাগবেই লাগবে। হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকেই নরেন্দ্র মোদিরও লেগেছে শনির দশা। হাসিনাকে ভারত ঠাঁই দেওয়ার পরই মণিপুরে শুরু হয় ভয়াবহ মাওবাদী বিদ্রোহ, যা ছড়িয়ে পড়ে ছত্তিশগড় থেকে পাঞ্জাবেও। এই আগুন না নেভাতেই ট্রাম্প অবৈধ ভারতীয়দের বের করে দেন রীতিমতো ঘাড় ধাক্কা দিয়ে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির তখন চেয়ে দেখা ছাড়া যেন কিছুই করার ছিল না। শুধু কি দাদাবাবুদের ফেরত পাঠিয়েছেন ট্রাম্প? এতটুকুতেই ক্ষান্ত হননি তিনি, উল্টো ভারতের ওপর হয়েছেন কঠোর, একের পর কর আরোপ করে নরেন্দ্র মোদীকে করেছেন কোণঠাসা। এমনকি নরেন্দ্র মোদী আমেরিকা সফর করে ট্রাম্পকে শুধু দিয়েই এসেছেন আর দেশের জন্য এনেছেন শুল্কের বোঝা।
ট্রাম্পের সেই শুল্ক নীতির কোনো সুরাহা না হতেই ভারত অন্যকে ফাঁসাতে গিয়ে নিজেরাই পড়ল নতুন ফাঁদে। সম্প্রতি কাশ্মীর হামলাকে কেন্দ্র করে মোদী সরকার কোনো প্রকার তদন্ত ছাড়াই আঙুল তুলল পাকিস্তানের দিকে। পাকিস্তানও চুপ থাকার পাত্র নয়, সাফ জানিয়ে দিল এটা তাদের ফাঁসাতে নরেন্দ্র মোদীর কারসাজি। ব্যাস, দুদেশের সম্পর্ক এখন আগ্নেয়গিরির মতো উত্তপ্ত। সীমানায় বিরাজ করছে সীমাহীন আতঙ্ক। দুদেশের সেনাদের মধ্যে মাঝে মধ্যেই ঘটছে গোলাগুলির ঘটনা। ফ্যাসিস্ট হাসিনার বুদ্ধিতে বাংলাদেশকে অস্থিতিশীল করতে গিয়ে এখন নিজেরাই চরম অশান্তিতে ভারত। দিল্লি থেকে মুম্বাই কোথাও নেই শান্তির রেশ। অশান্তিতে ছেয়ে গেছে ভারতীয়দের হৃদয়। তাই তো বলাই যায়, হাসিনার মতো বন্ধু যার, তার কি আর শত্রুর প্রয়োজন হয়?